আসসালামু আলাইকুম সুপ্রিয় উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা ইসলামের ইতিহাস ও সংস্কৃতি সাবজেক্ট নিয়ে আলোচনা করব। এই সাবজেক্ট থেকে একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে, আর একশো মার্ক হচ্ছে বাংলা, অঙ্ক, ইংলিশ এবং জেনারেল নলেজ। এই একশো মার্কের সমন্বয়ে আমরা একটা সাজেশন তৈরি করেছি, যেখানে আমাদের রয়েছে পাঁচশোটি এমসিকিউ এবং এক হাজার রয়েছে, এক হাজার প্লাস ব্রিফ কোশ্চেন রয়েছে। আমরা আশাবাদী এগুলো থেকে ইনশাআল্লাহ আপনারা উনিশতমতে কমন পাবেন। যারা এই সাবজেক্টে রয়েছেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের সাজেশন সম্পর্কে ডিটেলস এখানে লেখা রয়েছে। আমরা আজকে এই সাবজেক্টে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। সো চলুন আমরা আমাদের মূল বিষয়ে চলে যাই। বিশ্বের সবচেয়ে প্রাচীন সভ্যতা কোনটা? এটা হচ্ছে মিশরীয় সভ্যতা। মিশর কোন মহাদেশে অবস্থিত? আফ্রিকা মহাদেশের উত্তর পূর্ব দিকে। পেপিরাস কি? পেপিরাস হলো নীল নদের তীরে জন্মানো এক ধরনের নল খাগড়া জাতীয় ঘাস বা উদ্ভিদ, যা দিয়ে মিশরীয়রা কাগজ তৈরি করে। মিশরীয় লিখন পদ্ধতির নাম হচ্ছে হায়ারোগ্লিফিক। হায়ারোগ্লিফিক শব্দের অর্থ হচ্ছে পবিত্র লিপি। পিরামিড কি? ফারাওদের মৃতদেহ মমি করে সংরক্ষণ ও এর নিরাপত্তার জন্য প্রাচীন মিশরীয়রা পাথর কেটে কেটে ত্রিভুজাকৃতি প্রকাণ্ড যে সৌধ নির্মাণ করত তাই পিরামিড। মিশরকে নীল নদের দান কে বলেছেন? এটা বলেছেন হিরোডোটাস। হেরোডোটাস কোন দেশের ঐতিহাসিক ছিলেন? ইনি হচ্ছেন গ্রিসের। সর্ববৃহৎ পিরামিডের নাম হচ্ছে ফারাও ও খুফুর পিরামিড। কাদের ইতিহাসের শ্রেষ্ঠ নির্মাতা বলা হয়? মিশরীয়দের। মেমফিস কি? মেমফিস হচ্ছে কায়রো থেকে বিশ কিলোমিটার দক্ষিণে নীল নদের পশ্চিম তীরে অবস্থিত একটি শহর। এটি প্রাচীন মিশর মিশ রাজধানী ছিল। কোথায় মেসোপটেমিয়া সভ্যতা গড়ে উঠেছিল? টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর মধ্যবর্তী অঞ্চলে। মেসোপটেমিয়া শব্দের অর্থ হচ্ছে, এটা কোন ভাষার শব্দ? এটা হচ্ছে গ্রিক ভাষার শব্দ। আর মেসোপটেমিয়া শব্দের অর্থ হচ্ছে দুই নদীর মধ্যবর্তী ভূমি। কিউনিফর্মকে কিরূপ চিত্রলিপি বলা হয়? এটাকে বলা হয় অক্ষর ভিত্তিক চিত্রলিপি। ডুঙ্গি কে ছিলেন? ডুঙ্গি ছিলেন সুমেরীয় সম্রাট। সুমেরীয়দের ধর্ম মন্দিরকে কি বলা হতো? জিগুরাত। বেবিলনীয়দের সর্বশ্রেষ্ঠ শাসকের নাম হচ্ছে হাম্মুরাবি। কোন শব্দ থেকে বেবিলন শব্দের উৎপত্তি? এটা হচ্ছে বাব ইল শব্দ থেকে। বেবিলন শব্দের অর্থ কি? এটা হচ্ছে দেবতার নগর। বেবিলন শব্দের অর্থ হচ্ছে দেবতার নগর। যাদের এই সাজেশন প্রয়োজন রয়েছে, আমাদের সাজেশনটির কাজ অলরেডি শেষ হয়ে গেছে। আমরা এভাবে ধাপে ধাপে সকল সাবজেক্টের কার্যক্রম ইনশাআল্লাহ শুরু করব। নিবন্ধন সংক্রান্ত সকল তথ্য এবং নিয়মিত মডেল টেস্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। Thank you for watching.